এগুলো সব নব্বই টাকা, যেটাই নেবেন সব নব্বই টাকা।
নব্বই টাকা।
ফুল কাটারি মাল থাকবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
হুম।
দেখা রয়েছে মাত্র বারো টাকা থেকে শুরু হয়ে যাবে। যারা আসতে পারছে না তাদের জন্য সিওডি অ্যাভেলেবেল রয়েছে। তো ষাট টাকা থেকে নাইট পেয়ে যাবেন, পিওর কটন মাত্র ষাট টাকা থেকে কুর্তি শুরু হয়ে যাবে, ষাট টাকা, নব্বই টাকা, একশো টাকা। কোনো লটের মাল না, কোনো ছেঁড়া কাটা মাল না, আমি গ্যারান্টি দিচ্ছি। টু পিস দেবো একশো নব্বই টাকা, এই আমি গ্যারান্টি দিচ্ছি, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না। থ্রি পিস শুরু হয়ে যাবে মাত্র দুশো সত্তর টাকা থেকে, দুশো নিরানব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা থেকে একদম মাত্র সতেরো টাকা থেকে ওড়না শুরু হয়ে যাবে। তাঁতের শাড়ি মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু, মাত্র একশো সত্তর টাকায়, মাত্র একশো ষাট টাকা। এই দেখুন কপারের মধ্যে যাও একশো পঞ্চাশ টাকা থেকে আমরা সিল্ক আইটেম দিয়ে দেবো।
পঞ্চাশ টাকা সিল্ক আইটেম শুরু হয়ে
সামনে যেহেতু সরস্বতী পূজা আছে, সরস্বতী পুজোর ডিমান্ডিং আইটেম রয়েছে, মাত্র পাঁচশো টাকা থেকে ব্র্যান্ড নিউ বেনারসি পেয়ে যাবেন।
একদম তাই।
আপনি যাচাই করে নেবেন ভিডিওর সঙ্গে, কোয়ালিটির সঙ্গে। আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু হয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র ষাট টাকা থেকে ছ কাটের বলুন, গোল কাট বলুন, রানি, মিনু, মালা, সব রকম কোয়ালিটি।
হুম। পঁয়ত্রিশ টাকা থেকে। হুম।
যেমন আমি বলেছি সুতির শাড়ি আমাদের কাছে নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র নব্বই টাকা থেকে।
হুম।
জিন্স শুরু হয়ে যাবে মাত্র একশো আশি টাকা থেকে, মাত্র একশো টাকা থেকে শার্ট শুরু হয়ে যাবে।
এক
বাচ্চাদের ফ্রক শুরু হয়ে যাবে মাত্র সতেরো টাকা থেকে।
নমস্কার দাদা, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
হ্যাঁ নমস্কার, একদম আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দর্শকদের জন্য, আবার নতুন আউটলেট আউটলেট নিয়ে একদম নতুন করে।
হ্যাঁ।
আপনারা নতুন যারা পুরনো ভিউয়ার্স আছে তারা তো জানেনই যে আমাদের পাশে একটা আউটলেট আছে, আর একটা নতুন আউটলেট চলে এসেছে একদম দু হাজার ছাব্বিশ সালের নতুন একদম অফার দিচ্ছি।
হ্যাঁ।
সামনে যেহেতু ঈদ আছে, ঈদের জন্য একদম দাদার ভিডিও নিয়ে নতুন আর একটা করে ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। একদম অফার থাকছে আজকে, যারা ভিডিওটা দেখবে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আর বেশি বেশি করে লাইক করবেন। শপ অ্যাড্রেসটা রয়েছে গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া। আমাদের শপের নাম আছে Sri Krishna Saree Centre.
হুম।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, গাইড করে আমরা ফুল, ঠিক আছে।
কি কি ফ্যাসিলিটি আছে?
আমাদের এখানে ফুল ফ্যাসিলিটি থাকবে, সব রকম ব্যবস্থা থাকবে। আপনি ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, আপনি বাড়ি বসে পেমেন্ট করতে পারবেন, সিওডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সব রকম ব্যবস্থা Sri Krishna Saree Centre দিয়ে থাকে।
হুম।
আর আমাদের কাছে আজকে দারুণ অফার থাকছে, মাত্র নব্বই টাকা থেকে সুতির শাড়ি শুরু আছে, মাত্র মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
দেখুন এগুলো সব নব্বই টাকা, যেটাই নেবেন সব নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, একদম পাক্কা বারো হাত থাকবে, রং গ্যারান্টি থাকবে, মাত্র নব্বই টাকা থেকে ছাপার শাড়ি, ব্র্যান্ডেড মাল থাকবে, সব রকম মাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
নব্বই টাকা মাত্র। হুম। হুম। মানে পিওর কটনের উপর, তাই তো?
হ্যাঁ Pure pure cotton, আমি পাক্কা বারো হাত মেপে দেখিয়ে দেবো, পিওর কটন থাকবে, রং গ্যারান্টি সব রকম, মাত্র নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে।
Pure cotton. হুম।
এছাড়া সামনে ঈদ আছে, ঈদের জন্য দানের জন্য আপনি নিতে পারেন, নব্বই টাকা থেকে স্টার্টিং দান করতে পারেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে লুঙ্গি শুরু হয়ে যায় মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে পিওর কাঠারির মাল থাকবে, ফুল কাঠারির মাল থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
পঁয়ষট্টি টাকা। হুম।
দেখুন হোয়াইটের মধ্যে তারানা, আব্দুল্লাহ, ইসমাইল, সব রকম ব্র্যান্ড পেয়ে যাবেন, দাদু, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
এছাড়া আমাদের এই গামছা রয়েছে মাত্র বারো টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র বারো টাকা থেকে গামছা দিয়ে দেবো।
হুম।
ঈদের একদম স্পেশাল অফার দেবো, ধামাকা অফার থাকবে Sri Krishna Saree Centre এ।
হুম। হুম।
অবশ্যই যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন, চলে আসুন Sri Krishna Saree Centre এ, সব রকম মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
একদম।
এছাড়া যারা ভাবছেন যে বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে থাকার কোনো দরকার নেই, আপনি চলে আসুন Sri Krishna Saree Centre এ, সব রকম মাল একই ছাদের তলায় সব রকম মাল পেয়ে যাবেন।
হুম। হুম। যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য অবশ্যই গাইডলাইন যাবে।
যারা নতুন ব্যবসা করতে চাইছেন, একদম আমি বারবার বলবো বাড়িতে বসে থাকবেন না, আপনি আপনার যতটা পুঁজি আছে আপনি ততটা মাল তুলুন।
হুম। হুম।
তো আপনি যদি পাঁচ হাজার টাকা পুঁজি থাকে, পাঁচ হাজার টাকারই মাল আসুন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার মধ্যে যা যা মাল আইটেম আসবে আমি সব রকম বুঝিয়ে দেবো, আপনাকে ফুল গাইড করে নেবো, ঠিক আছে।
হুম। হুম।
যারা আসতে পারছে না তাদের জন্য সিওডি অ্যাভেলেবেল রয়েছে, একদম বাড়ি বসে ভিডিও কলের মাধ্যমে মাল দেখিয়ে দেবো।
হুম।
মাল দেখানোর পরে আপনি বাড়ি বসে পেমেন্ট করবেন, ঠিক আছে?
হুম
এমন না যে আপনাকে সাথে সাথে পেমেন্ট করে দিতে হবে, সেটাও না, আপনি বাড়ি বসেই পেমেন্ট করবেন, আপনার হাতে মাল পাবেন, তারপরেই পয়সা দেবেন, ঠিক আছে?
হুম হুম
আমাদের কাছে যেমন লুঙ্গি চলে আসলো, বললাম আব্দুল্লাহ, আমান, ইসমাইল, তারানা, লাট্টু, সব রকম লুঙ্গি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
হুম পঁয়ষট্টি টাকা শুরু হয়ে যাবে।
একদম ঈদের ধামাকা অফার থাকছে মাত্র পঁয়ষট্টি টাকা। যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আর যেসব ব্যবসাদার যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যা মনে করছেন যে আমি বাড়িতে বসে আছি কি করবো, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন।
হুম হুম
এছাড়া চলে আসুন নাইটিতে, নাইটি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে নাইটি পেয়ে যাবেন।
হুম হুম
পিওর কটন থাকবে মাত্র নব্বই টাকা, ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে নাইটি পেয়ে যাবেন।
হুম
একদম ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড, গোল গলা থাকবে, অ্যালান থাকবে, ফুলাতা থাকবে, ডিজাইন থাকবে, সব রকম মাল কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে।
হুম
Sri Krishna Saree Centre মানে একদম শাড়ির ধামাকা, সব রকম আইটেম শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে পেয়ে যাবেন।
হুম
এই দেখুন মাত্র নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে একদম প্রত্যেকটা ইউনিক কালেকশন রয়েছেন।
প্রত্যেকটা ইউনিক কালেকশন একদম।
চলে আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, একদম গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া, ঠিক আছে? যারা বুঝতে পারছেন না বা যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন, একদম শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল আসে, শান্তিপুর এসে তিন নম্বর প্ল্যাটফর্মে এসে ফোন করবেন, আমরা ফুল গাইড করে নেবো। এছাড়া যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, সোজা বাস ধরবেন বা ট্রেন ধরবেন, চলে আসেন। বাস ধরলে সোজা শান্তিপুর বাইপাসে নামবেন বা গোবিন্দপুর বলবেন, গোবিন্দপুর সিগন্যাল মোড়ে আপনাকে নামিয়ে দেবে, ঠিক আছে?
হুম
আসুন আমাদের কাছে কুর্তি শুরু হয়ে যাবে মাত্র ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে কুর্তি শুরু হয়ে যাবে একদম এক।
ষাট টাকা থেকে। হুম প্রচুর কালেকশন বন্ধুরা, একবার আসুন।
আর যারা ভাবছেন যে ব্যবসা করব, অবশ্যই আসুন, একই ছাদের তলায় সব রকম আইটেম পেয়ে যাবেন, সব রকম এভরিথিং, সব নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ সব রকম একই ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম হুম
মাত্র ষাট টাকা থেকে কুর্তি শুরু হয়ে যাবে, ষাট টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকা, সব রকম দামের আমার একদম ব্র্যান্ড নিউ, কোনো লটের মাল না, কোনো ছেঁড়া কাটা মাল না।
আর তবু একদম ব্র্যান্ড নিউ পাওয়া যাবে, তাই তো?
আমি গ্যারান্টি দিচ্ছি, আমার এই ভিডিওটা আপনি সেভ করে নিয়ে আসবেন, আমি যা ভিডিওতে বলছি সেরকম সেম দামে দেবো, যদি না দিতে পারি তখন বলবেন, যা বলছি সেম দেবো।
হুম হুম
মাত্র ষাট টাকা থেকে শুরু হয়ে যাবে কুর্তি। যে ষাট টাকা বলছি মানে শুধু ষাট টাকারই আছে সেটা না, ষাট টাকা থেকে শুরু করে আপ টু আপনি দু হাজার, দেড় হাজার, আপনি যেমন দামের নেবেন সব রকম দামের পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম। হুম
সব রকম এভরিথিং আমাদের কাছে কুর্তি পেয়ে যাবেন। মাত্র টু পিস শুরু হয়ে যাবে মাত্র, শুনবেন কেউ দিতে পারবে না শান্তিপুরের বুকে। টু পিস দেবো একশো নব্বই টাকায়, এই আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি আমি গ্যারান্টি দিচ্ছি শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না।
হুম
একশো নব্বই টাকায় টু পিস দেবো, একশো নব্বই টাকায় টু পিস, দেখুন একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকায় টু পিস, এটুকুনি গ্যারান্টি দিচ্ছি।
হুম
ভিডিওটা অবশ্যই সেভ করে নিয়ে আসবেন।
হুম
শান্তিপুরের বুকে প্রথমবার দিতে চলেছি মাত্র একশো নব্বই টাকায় টু পিস।
হুম পিওর কটনের উপর।
এই দেখুন পিওর কটন থাকবে, থ্রি পিসের আইটেম থাকবে আমাদের কাছে।
হুম
থ্রি পিস শুরু হয়ে যাবে মাত্র দুশো সত্তর টাকা থেকে, দুশো সত্তর টাকা থেকে থ্রি পিস শুরু হয়ে যাবে দুশো সত্তর টাকা থেকে।
হুম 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 বাহ!
এই দেখুন একদম একদম ব্র্যান্ডেড মাল থাকবে। আর এখন যেটা ট্রেন্ডিং আইটেম রয়েছে বাটিক, বাটিকে থ্রি পিস পাবেন, বাটিকে টু পিস পাবেন, সব রকম এভরিথিং আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
যেমন টু পিস বললাম আমাদের কাছে একশো নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে, থ্রি পিস আমাদের কাছে দুশো সত্তর টাকা থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে? আসুন সব রকম আইটেম পেয়ে যাবেন। এছাড়া গ্রাউন্ড থাকবে আমাদের কাছে দুশো নিরানব্বই টাকায়, অফার প্রাইস দুশো নিরানব্বই টাকা, হ্যাঁ দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা। হুম
এই দেখুন দুশো নিরানব্বই, মাত্র দুশো নিরানব্বই টাকা। গ্রাউন্ডটা দেখুন আপনি কতটা লং দেখুন, ঘেরটা দেখুন শুধু, মাত্র দুশো নিরানব্বই টাকায়।
বাহ, দারুণ দারুণ।
যারা ভাবছেন যে ঈদের কেনাকাটা করবেন, অবশ্যই আপনি যদি ভাবছেন বাড়ি বসে এক পিস দু পিস নেবেন, সেই ব্যবস্থাও হয়ে যাবে, বাড়ি বসে পেমেন্ট করবেন সেটাও হবে, ঠিক আছে। আর যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, সব রকম মাল একই ছাদের তলায় পেয়ে যাবেন, এভরিথিং সব রকম নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ, সিল্ক, হ্যান্ডলুম, জামদানি, তাঁত, সব রকম আমাদের ছাদের তলায় পেয়ে যাবেন, একই ছাদের তলায়, ঠিক আছে।
হুম হুম
সব প্রত্যেকটা আইটেমে একদম ব্র্যান্ড নিউ কালেকশন থাকবে, ঠিক আছে। আসুন আমাদের কাছে হ্যান্ডলুমের আপনি থ্রি পিস দেখলেন, টু পিস দেখলেন, কিছু হ্যান্ডলুমের কালেকশন চলে আসবে, তাঁতের কালেকশন চলে আসবে, সিল্ক চলে আসবে, ছেলেদের জিন্স আছে, প্যান্ট আছে, বাচ্চাদের কুর্তি, বাচ্চাদের ফ্রক আছে আমাদের কাছে, সব রকম পেয়ে যাবেন।
হুম হুম হ্যান্ডলুমের স্টার্টিং কি রেট আছে?
হ্যান্ডলুম আমাদের কাছে একশো নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা থেকে একদম কোয়ালিটির ব্র্যান্ড, যেগুলো মার্কেটে তিনশো চারশো টাকায় বিক্রি হয় সেগুলো আমাদের কাছে একশো নব্বই টাকায় পেয়ে যাবেন।
একশো নব্বই টাকা। হুম
এছাড়া আমাদের কাছে যারা ভাবছেন যে কি পাঞ্জাবি চাই লাগবে, পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা থেকে পাঞ্জাবির আইটেম শুরু হয়ে যাবে, ঠিক আছে।
হুম
একই ছাদের তলায় আমি বলছি আপনার দোকান করতে যা যা আইটেম প্রয়োজন হয় সব রকম একই ছাদের তলায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
দেখুন হ্যান্ডলুম শুরু হয়ে যায় মাত্র একশো নব্বই টাকা থেকে, সব রকম হ্যান্ডলুমের কোয়ালিটি পেয়ে যাবেন, খাদি বলুন, হ্যান্ডলুম বলুন, বাম্পার সুতোর মধ্যে বলুন, যা যা লাগে সব রকম।
হুম হুম হুম
একটা দোকান করতে গেলে যা যা প্রয়োজন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন।
হুম
আপনাকে দশটা দোকান ঘুরতে হবে না, বা আমার কাছে দুটো তিনটে পাচ্ছেন অন্য দোকানে যাবেন, সেরকম কোনো ব্যাপার নাই। একই ছাদের তলায় ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন সব রকম আমি দিয়ে দেবো।
একদম একদম। হুম হুম
ওড়না পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে, ওড়না পেয়ে যাবেন মাত্র সতেরো টাকা থেকে আমাদের কাছে ওড়না শুরু হয়ে যাবে।
হুম
দেখুন মাত্র সতেরো টাকা থেকে ওড়না শুরু হয়ে যাবে।
সতেরো টাকা থেকে।
এই দেখুন ফুয়েল কাজের মধ্যে থাকবে, বাটিকের মধ্যে থাকবে, বাঁধনি প্রিন্ট থাকবে, সব রকম ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে।
হুম হুম
যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আসুন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, বা যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমরা ফুল গাইড করবো, ফোন করুক, কোনো ডিটেলস জানতে হলে সেটাও আমরা বলে দেবো।
হুম হুম
তাঁতের শাড়ি চলবে, তাঁতের শাড়ি পেয়ে যাবেন, প্রচুর ধরনের তাঁতের শাড়ি, যারা প্রচুর ধরনের তাঁতের শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
এই দেখুন তাঁতের শাড়ি মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা থেকে।
জামদানি, হ্যান্ডলুম, জামদানি, তাঁত, তুমি যেটাই নেবেন একশো সত্তর টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র একশো সত্তর টাকায়।
হুম
সামনে ঈদ আছে, অবশ্যই আসুন। ঈদের যারা দোকান করতে চাইছেন যে ব্যবসা করবো আমি, অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
হুম
এই দেখুন তাঁতের কোয়ালিটি পেয়ে যাবেন, প্রচুর ধরনের তাঁত হয়ে যাবে আমাদের কাছে, মাত্র একশো সত্তর টাকা থেকে তাঁতের কোয়ালিটি শুরু হয়ে যাবে। প্রিন্টেড বলুন, ছাপা বলুন, ফুল কাজের মধ্যে বলুন, জরির মধ্যে বলুন, সব রকম তাঁত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব রকম তাঁত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা মনে করছেন যে ব্যবসা করব, অবশ্যই আমি বলছি সামনে ঈদ আছে, যারা ঈদের জন্য ব্যবসা করতে চাইছেন যে লুঙ্গি, গামছা, তাঁতের শাড়ি, সায়া ব্লাউজ, সুতির শাড়ি যে তুলে আমি ব্যবসা করব, অবশ্যই আপনি যতটা আপনার পুঁজি আছে আপনি ততটা নিয়ে আসুন, আমরা আমরা সেইভাবে আপনাকে মাল গুছিয়ে সব সাজিয়ে দেবো, ঠিক আছে।
হুম
একটা দোকান করতে যা যা আইটেম লাগে।
হুম যাবে
এই দেখুন জামদানি শুরু হয়ে যায় মাত্র একশো ষাট টাকা থেকে, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা থেকে। হুম
শান্তিপুরের বুকে কেউ দেবে না, মাত্র একশো ষাট টাকায় একদম ব্র্যান্ড নিউ দেবো মাল একশো ষাট টাকায় জামদানি, জামদানি একশো ষাট টাকা থেকে জামদানি শুরু হয়ে যাবে।
হুম
এই দেখুন কোয়ালিটি দেখুন,
বাহ! দারুণ লাগছে, দারুণ।
যেটাই নেবেন, কপার বলুন, সুতোর কাজের বলুন, মসলিন বলুন, মসলিন শুরু হয়ে যায় মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে।
হুম। চারশো পঞ্চাশ টাকা। হুম।
এই দেখুন কপারের মধ্যে জামদানি হয়ে যাবে।
কপার শুরু হয়ে যাবে একদম।
এবং যদি আপনি কড়াতের মধ্যে চান, কড়াতের মধ্যেও হয়ে যাবে।
হুম।
সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। একটা আমি কি বলছি, দোকান করতে যা যা আইটেম প্রয়োজন হয় সব রকম আছে, ঠিক আছে।
হুম। হুম।
এই দেখুন সিল্কের আইটেম যেমন আমাদের কাছে শুরু হয়ে যাবে একশো পঞ্চাশ টাকা থেকে, একশো পঞ্চাশ টাকা থেকে আমরা সিল্ক আইটেম দিয়ে দেবো।
একশো পঞ্চাশ টাকা সিল্ক আইটেম শুরু হয়ে যাবে। হুম।
প্রচুর ভ্যারাইটিস রকমের সিল্ক থাকবে, ডুয়েল টোন বলুন, সিঙ্গেল কালার বলুন, যা যা প্রয়োজন আমার কাছে সব রকম পাবেন।
হুম। হুম।
সিল্কের আইটেম একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাবে সিল্ক, একদম ব্র্যান্ড নিউ সিল্ক থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে।
হুম।
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
হুম।
যা যা আইটেম প্রয়োজন হবে সব রকম, সব রকম এভরিথিং আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। সিল্কের আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি আছে, এগুলো সব সিল্কের মধ্যে আছে, ঠিক আছে, প্রত্যেকটা। আর সামনে যেহেতু সরস্বতী পূজা আছে, সরস্বতী পুজোর ডিমান্ডিং আইটেম রয়েছে, ঠিক আছে।
একদম।
এছাড়া একটা আর একটা আইটেম আছে এটা, ঠিক আছে, মাসলিন, একদম ডিমান্ড ফুল, ফুল ডিমান্ডের মধ্যে।
হুম। মাসলিন। হুম। হুম।
সরস্বতী পুজো, সরস্বতী পুজো আছে, ঈদ আছে, যা সামনে তো ঈদ আছে। আমি বারবার বলছি ঈদের জন্য যারা ব্যবসা করতে চাইছেন অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
হুম।
একদম ঈদের ধামাকা অফার দিচ্ছে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার। সব রকম আইটেম নিয়ে আপনি সব রকম একই ছাদের তলায় সব রকম মাল পেয়ে যাবেন।
হুম।
আপনার দোকান করতে যা যা প্রয়োজন হয় সব রকম, ঠিক আছে। এগুলো সিল্কের শাড়ি গেল, বেনারসি চলে আসবে আমাদের কাছে পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো টাকা থেকে।
পাঁচশো টাকা থেকে।
সামনে তো বিয়ের সিজনও আছে, মাত্র পাঁচশো টাকা থেকে ব্র্যান্ড নিউ বেনারসি পেয়ে যাবেন, যেগুলো মার্কেট প্রাইস আছে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা মার্কেট প্রাইস আছে।
একদম তাই। হুম। হুম।
দরকার হলে আপনি যাচাই করে নেবেন ভিডিওর সঙ্গে, কোয়ালিটির সঙ্গে, ঠিক আছে।
হুম।
মাত্র পাঁচশো টাকা থেকে আমরা বেনারসি দিয়ে দেবো।
হুম।
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানেই একদম রিজনেবল প্রাইসে থাকবে, একদম প্রত্যেকটা আপনি বাইরের থেকে আপনি অনেক কম দামে পাবেন, যেটা দোকানে যে করতে বা যা যা আইটেম প্রয়োজন হয় সব রকম। এদিকে আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু হয়ে যায়, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে সব রকম ডিজাইন বলুন, আপনি প্লেন বলুন, সব রকম ব্লাউজ একই ছাদের তলায় পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম। পঁয়ত্রিশ টাকা থেকে। হুম। হুম। হুম।
সায়া শুরু হয়ে যাবে মাত্র ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে ছ কাটের বলুন, গোল কাট বলুন, সব রকম সায়া পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এছাড়া গামছা রয়েছে, মশারি রয়েছে, সব রকম শীতের আইটেমও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শীত তো এখন চলে গেছে, এখন সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের মার্কেটে গামছাটা অবশ্যই প্রয়োজন থাকবে, লুঙ্গি গামছা এগুলো লাগবেই।
হুম।
লুঙ্গি যেমন আমাদের কাছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু হচ্ছে, গামছা আমাদের কাছে বারো টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র বারো টাকা থেকে শুরু হয়ে যাবে।
একদম তাই। বারো টাকা থেকে। হুম।
সুতির শাড়ি, ব্র্যান্ডেড সুতির শাড়ি, মহারানী, মিনু, মালা, সব রকম কোয়ালিটি।
হুম।
যেমন আমি বলেছি সুতির শাড়ি আমাদের কাছে নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র নব্বই টাকা থেকে আমাদের কাছে সুতির শাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
হুম। হুম।
সব রকম ব্র্যান্ড পেয়ে যাবেন, মালা, মিনু, বন্দনা সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে। আমি একটা অফার দিয়ে দিচ্ছি দাদার চ্যানেলে, ভিডিওটা বেশি বেশি করে অবশ্যই শেয়ার করুন, ঠিক আছে।
হুম। হুম।
নব্বই টাকা থেকে যেমন সুতির শাড়ি শুরু হচ্ছে, ব্র্যান্ডেড যদি আপনি ব্র্যান্ডেড যদি বন্দনা নিতে চান, ব্র্যান্ডেড আপনি বেল ওয়াইজ নিতে চান, বেল ওয়াইজ তো অনেকে বলে যে একশো কুড়ি পিস নিতে হবে, আমি অফার দিচ্ছি মাত্র তিরিশ পিস নেবেন, মাত্র তিরিশ পিস নেবেন, আমি আপনাকে একদম হোলসেল রেট লাগিয়ে দেবো।
হুম। হুম। হুম।
হোলসেল রেট কত থাকছে? মাত্র একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকা অফার প্রাইস, শুধু শুধু তোমার ভিডিওর জন্য আজকে স্পেশাল অফার, ঈদের সামনে যেহেতু ঈদ আছে একদম স্পেশাল অফার থাকবে।
একশো আটানব্বই টাকা। হুম।
এছাড়া আমাদের কাছে জিন্সের আইটেমও শুরু হয়ে যাবে, জিন্স শুরু হয়ে যাবে মাত্র একশো আশি টাকা থেকে, মাত্র একশো আশি টাকা থেকে, মাত্র একশো আশি টাকা থেকে একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিন্স পেয়ে যাবেন শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
হুম। একশো আশি টাকা থেকে। হুম।
মানে আপনার একদম শাড়ির, আপনি দাদাকে বলবো একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে আউটলেটটা, ঠিক আছে?
হুম।
আমাদের পাঁচশো একটা আউটলেট আছে, ঠিক আছে?
প্রচুর, একদম একদম তাই।
সব রকম আইটেম, এভরিথিং আইটেম সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে? বাচ্চাদের শুরু থেকে বড়দের শুরু করে সব রকম। বাচ্চাদের আমাদের কাছে সতেরো টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র সতেরো টাকা থেকে একদম বড় কোয়ালিটির বড়দের প্যান্ট সেট, তারপরে বলুন আপনার বড় ফ্রক হয়ে যাবে বাচ্চাদের, সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
এদের বাচ্চাদের বড়দের শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ব্র্যান্ড নিউ শার্ট হয়ে যাবে। এই দেখুন মাত্র একশো টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র একশো টাকা থেকে শার্ট শুরু বড়দের, ঠিক আছে?
হুম। একশো টাকা থেকে। হুম।
মাত্র একশো টাকা থেকে শার্ট শুরু হয়ে যাবে, ঠিক আছে?
না।
আসুন কিছু বাচ্চাদের ফ্রক দেখিয়ে দিই। বাচ্চাদের ফ্রক যেমন আমাদের কাছে সতেরো টাকা থেকে শুরু আছে, বাচ্চাদের ফ্রক শুরু হয়ে যাবে মাত্র সতেরো টাকা থেকে, মাত্র সতেরো টাকা।
হুম।
বাচ্চাদের লেহেঙ্গা লাগে, বাচ্চাদের লেহেঙ্গাও চলে আসবে আমাদের কাছে।
হুম।
বাচ্চাদের সব রকম লেহেঙ্গা আছে, বাচ্চাদের এগুলো ফ্রক হয়ে যাবে, বাচ্চাদের প্রচুর রকম কোয়ালিটির মধ্যে হবে, একরকম কোয়ালিটি না, প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আছে, ঠিক আছে?
হুম। হুম।
আসতে হবে, দেখতে হলে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে মাল নিতে হবে। সব রকম একটা ব্যবসা করতে গেলে যা যা আইটেম প্রয়োজন, আমি বারবার বলছি, সামনে যেহেতু ঈদ আছে, যারা ভাবছেন যে ব্যবসা করব, অবশ্যই আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে। শাড়ি মানেই শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে মানেই শাড়ির সব রকম আইটেম, এভরিথিং সব রকম পেয়ে যাবে। একটা দোকান সাজাতে যা যা আইটেম প্রয়োজন সব রকম পাবেন।